আজকে তোমাদের সাথে শেয়ার করব রানী রাসমণি বাড়ি।
হ্যালো গাইস, মন্দিরা ক্রিয়েশনে সকলকে স্বাগত। আমি মন্দিরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। চলে যাচ্ছি আমরা
রানী রাসমনির বাড়ি দেখতে। রানী রাসমনির হাজবেন্ডের নাম বাবু রাজচন্দ্র দাস। তার শ্বশুর মশাইয়ের নাম হচ্ছে প্রীতিরাম দাস। রানী রাসমণির চারজন মেয়ে, পদ্মমণি, কুমারী, করুণাময়ী, জগদম্মা। বড় মেয়ে পদ্মমণির বিয়ে হয় রাজচন্দ্র দাসের সাথে। মেজ মেয়ে কুমারীর বিয়ে হয় প্যারীমোহন চৌধুরীর সাথে। সেজ মেয়ে করুণাময়ীর বিয়ে হয় মথুরা মোহন বিশ্বাসের সাথে। বিয়ের 2 বছর পরই সেজ মেয়ে করুণাময়ী মারা যায়। তারপর ছোট মেয়ে জগদম্মার সাথে মথুরা মোহন বিশ্বাসের বিয়ে হয়। এই যে বাড়িটা দেখছো, এটা হলো রানী রাসমণির ছোট মেয়ের বাড়ি। বাড়িটা তৈরি করেছিলেন মথুরা মোহন বিশ্বাস। এই বাড়িটিকে বিশ্বাস বাড়ি বলেও বলা হয়ে থাকে। দুর্গাপুজো উপলক্ষে বাড়িটি পরিষ্কার করে রং করা হচ্ছিল। চারদিক দোতলা বাড়ির মাঝে চওড়া উঠান, একদিকে দুর্গা দালান। সবকটি বাড়ির মধ্যে এই বাড়িটি সবথেকে ভালো অবস্থায় রয়েছে। এই বাড়ির ঠিকানাটা হলো 18 নম্বর রানী রাসমণি রোড, জানবাজার। এখানে আমরা খানিকক্ষণ থাকলাম। এইখানে দুর্গা ঠাকুর তৈরি করা হচ্ছিল ভেতর দিকে। ভালো করে স্পষ্ট করে দেখলে দেখতে পাওয়া যাবে। বাড়িটাকে ভালোভাবে ঘুরে দেখলাম এবং কয়েকজনের সাথে কথাবার্তাও বললাম। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। এরপর আমরা চলে এলাম রানী রাসমণির সেজো মেয়ে কুমারী দেবীর বাড়িতে। তোমরা দেখতেই পাচ্ছ দুর্গাপুজো উপলক্ষে বাড়ি পরিষ্কার করা ও প্রতিমা গড়ার কাজ চলছে। রানী রাসমণি মারা যাওয়ার পর ওনার সেজো মেয়ে কুমারী ও জামাই প্যারীমোহন চৌধুরী এই বাড়িতে দুর্গাপুজো শুরু করে। এরপর আমরা চলে গেলাম রানী রাসমণির বড় মেয়ে পদ্মরানীর বাড়ি। সংস্কারের অভাবে এই বাড়িটার অবস্থা খুবই খারাপ ছিল।
এরপর আমরা চলে যাব রানী রাসমনি ভবনে, যেটা রাস্তার পাশ দিয়ে একদম বাড়ির সামনে আমরা চলে এসেছি। এটা হচ্ছে 13 নম্বর রানী রাসমনি সরণির। এই বাড়িটি তৈরি করেছিলেন রানী রাসমনির শ্বশুর মশাই প্রীতিরাম দাস।
এই যে রানী রাসমনির বাড়িতে আমি চলে এসেছি খুঁজে খুঁজে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
মাত্র 11 বছর বয়সে যখন রানীমার বিয়ে হয়েছিল বাবু রাজচন্দ্র দাসের সাথে, তখন তিনি এই বাড়িতেই বিয়ে হয়ে এসেছিলেন। পরবর্তীকালে রাজচন্দ্র দাসের মৃত্যুর পর এই বাড়িতে থেকেই রানীমা জমিদারির কাজকর্ম দেখাশোনা করতেন। তাই এই বাড়িটিকে রানীমার কাছারি বাড়ি নামেও পরিচিত।
জানি জানি।
তোমরা চাইলে একবার এখানে আসতেই পারো, ভালো লাগবে। পুরো বাড়িটা এত সুন্দর মনোরম, ভালো লাগবে। এই বাড়িতে একসময় দুর্গাপুজো করেছিলেন স্বয়ং রামকৃষ্ণ, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যাকে বলি আমরা। এছাড়া বিদ্যাসাগর মশাই এককালে এই বাড়িতে এসেছিলেন। আজও খুবই ধুমধামের সাথে এই বাড়ির ঠাকুরদালানে দুর্গাপুজো করা হয়। সংস্কারের অভাবে বাড়িটির এক একটা অংশ প্রায় জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে। বর্তমানে এই বাড়িটি কলকাতা হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। আমরা চাইলে আবারও যাব। তবে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।